আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় বন্ধুরা, আমাদের কারখানায় আজকে প্রায় 350 পিস টি শার্ট, কলার টি শার্টের প্রিন্ট চলছে। এই যে চমৎকার ডিজাইন এটা, এটাকে আপনার লাকোস্ট ফেব্রিক্স বলে এটা। এটা M, L, XL, double XL সাইজে। ইভেন ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর হয়েছে। টি শার্টের যে কালার, যে কম্বাইন কালার রয়েছে, কালারের সাথে ম্যাচিং করে প্রিন্ট করা হয়েছে। এটা চমৎকার প্রিন্ট হয়েছে। এই টি শার্টগুলো আমাদের কাছে আপনি 200, 500, 5000, 1000, 2000, অর্থাৎ এক পিস থেকে শুরু করে আনলিমিটেড কোয়ান্টিটি আপনি দিতে পারেন। আমাদের নিচের মেশিনও কাজ চলতেছে এবং এইদিকে ফিতার কাজ চলতেছে। আইডি কার্ডের যে ফিতা রয়েছে, ফিতার কাজ চলমান রয়েছে, সবাই কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম। ইভেন চাবির রিং, কলম print, T shirt print, mug print, ID card, ID কার্ডের ফিতা, ক্যাচিং, পোস্টার, লিফলেট, মেমো, চালান, প্যাড, ভাউচার থেকে শুরু করে টি শার্টের মধ্যে অনেকগুলো কোয়ালিটি এবং কালার রয়েছে। যারা হোলসেল ব্যবসায়ী, বিশেষ করে যারা ক্রেস্টের দোকানদার রয়েছেন অথবা টি শার্ট নিয়ে কাজ করেন, ক্যাপ নিয়ে কাজ করেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বনিম্ন রেটে স্বল্প সময়ের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে আপনাদের অর্ডার দেওয়া মালগুলো পৌঁছে দিচ্ছি। গোল গলা টি শার্টও আমাদের কাছে রয়েছে, মেশ ফেব্রিক্স রয়েছে, চায়না পিপি ফেব্রিক্স আছে। এখানে এগুলো কোয়ালিটি অনেক সুন্দর। আর প্রিন্টেড কালার হচ্ছে ফোর কালার হবে এটা। আর সাবলিমিনেশনের সাথে রিলেটেড যে কটা আইটেম আছে সবগুলোই আমাদের শপে পাবেন। আমাদের পাইকারি হোলসেল শোরুম রয়েছে এবং ক্রেস্টের বিশাল সমাহার, বিশাল এক রাজ্য রয়েছে আমাদের, যেখানে আপনি পাইকারি ক্রেস্টের সব সমাহার, শত শত কার্টুন আপনাদের জন্য সবসময় আমরা প্রস্তুত রাখি। আপনারা মাল অর্ডার দেওয়ার সাথে সাথেই প্যাকেজিংয়ের মাধ্যমে আপনাদের মালগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি। বাংলাদেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম আল মাহমুদ ক্রেস্ট সেন্টার। এখানে মাত্র 50 টাকা থেকে শুরু করে আপনার বাজেট ও বরাদ্দ অনুপাতে সব আইটেমের সব কোয়ালিটির ক্রেস্ট আপনি এখানে পাবেন। সো যারা ব্যবসা করেন, ব্যবসায়ী যারা রয়েছেন, তারাও আমাদের কাছে সব দিক থেকে সাপোর্ট পাবেন। আলহামদুলিল্লাহ, মন মজায় আমাদের সাথে বিজনেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।